হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফ স্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন পুচু মায়ের কোলে কত সুন্দর একটা ভাই। পুচুমা ভাইটাকে নিয়ে খেলা করছে। বাবা আবার নাচ করাচ্ছে ভাইটাকে। একটু দেখি, একটু দেখি তোমার ভাইটাকে একটু দেখি। বাবা আমাকে আবার ভয় দেখ। দেখি একটু তোমার ভাইকে দেখি, একটু ভাই দেখি, ভাই দেখি। এটা ভাই হাত, মুখ কই ভাইয়ের, মুখ কই? হ্যাঁ কি মিষ্টি দেখতে তো তোমার ভাইটা। দেখি দেখি, ওই বাবালে, ওই ওলে বাবালে, ওলে বাবালে। তুমি কোলে নিয়েছো? তুমি কোলে নিয়েছো ভাইকে? তুমি পারো কোলে নিতে? বুচু আসো আসো, এদিকে আসো, রোদ দূর, এদিকে আসো, এদিকে আসো। ভাই নিয়ে চললো রাস্তায়, বগল দাবাই করে ধরেছে। ভাইটা লাগছে তো, ভাই লাগছে যে। বুঝি দাও দাও ভাই, দাও ভাই, দাও ভাই, দাও ভাই লাগবে। চলো, দিদি কোলে উঠেছে, দেখেছিস? হ্যাঁ দিদি কোলে উঠেছে বুঝি। হুম, আর আমিও ভাইকে কোলে নিয়েছি, দেখেছে দাদা কোলে নিয়েছে। আচ্ছা আছো আছো ভাই দেখি, ভাই নিয়ে আসো, ভাই নিয়ে আসো। হুম, ভাই কি করছে, ভাই কি করছে? হ্যাঁ কোলে নিয়েছো, কোলে? চলো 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 চলো, বাবা ডাকছে, বাবা ডাকছে, চলো চলো চলো। ও দেখো বাবা, চলো, রোদ, এখানে রোদ এসেছে, চলো চলো চলো, আসো। চলো। হুম, দেখছি তো দাদা কোলে নিয়েছে, খুব ভালো লাগছে না কোলে উঠতে? হ্যাঁ তুমি কোলে না, তুমিও কোলে না ভাইকে। হ্যাঁ
এরম করে না, এরম করে আমি এরম
হুম, চলো চলো।
পুতুল নাকি না?
হ্যাঁ পুতুল। হ্যাঁ ওই বাবা রে, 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 দাও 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 আমায় একটু দাও, আমায় দাও একটু ভাই দাও, আমায় দিবা না? আমায় দাও। কি সুন্দর হাত, ওই বাবা রে। হেই চলো।